নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব বৃহস্পতি গ্রহের মিথুন রাশিতে গোচর সম্পর্কে। আমরা প্রত্যেকেই জানি যে বৃষ রাশিতে বৃহস্পতি গত দু হাজার চব্বিশের মে মাস থেকে গোচরে আছেন এবং সে কিন্তু বর্তমানে চোদ্দোই মে দু হাজার পঁচিশ রাত্রিবেলা সে কিন্তু রাশি পরিবর্তন করছে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে সে কিন্তু এক বছর থাকবে। আমরা এটাও জানি যে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শুভ এবং সর্ববৃহৎ গ্রহ, যার মাধ্যমে কিন্তু অবশ্যই জ্ঞান, শিক্ষা এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিবাহিত জীবন, দাম্পত্য সুখ এবং এর সাথে সাথে মান সম্মান, যশ, খ্যাতি যা কিছু বৃহৎ প্রত্যেকটাই কিন্তু রিপ্রেজেন্ট কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। অতএব বৃহস্পতির এই গোচর কিন্তু আমাদের প্রত্যেকটা রাশি এবং লগ্ন সাপেক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো সেইটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আমরা প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে আলাদা আলাদা করে আলোচনা করব। আমি প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রেই আপনাদেরকে বলে থাকি যে যখনই আমরা গোচর ফল দেখব অবশ্যই আপনাদের লগ্ন এবং রাশি ভিন্ন ভিন্ন হলেও দুটো সাপেক্ষেই কিন্তু আপনারা ফলাফলটা দেখবেন, এতে কিন্তু আরও অ্যাকুরেট ফলাফল কিন্তু আপনারা পাবেন। তো আজকে আমরা আলোচনা শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বৃষ রাশি। বর্তমানে বৃষ রাশিতে বৃহস্পতি গোচর করছিলেন, যেটা হচ্ছে দু হাজার চব্বিশের মে মাস থেকে। সে কিন্তু দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দো তারিখে চলে আসছে মিথুনে। সেখানে কিন্তু সে এক বছর থাকবে। অ্যাকচুয়াল এক বছরই মিথুন রাশিতে থাকবে না, সে কিছুদিনের জন্য কিন্তু কর্কটও আসবে। সেই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এটাও জানি, যারা আমার ভিডিও আপনারা দেখেন, বৃহস্পতির তিনটে দৃষ্টি। তো বৃহস্পতি আপনাদের শুধুমাত্র গোচর সাপেক্ষে যেই ঘরে গোচর করবে সেই ঘর নয়, এবং সেই ঘর থেকে যেই যেই ঘরে দৃষ্টি দেবে সেই সেই ঘর রিলেটেড কিন্তু প্রভাবেও ভীষণভাবে বৃদ্ধি আনবে। এবং এইটাও আপনাদের কাছে বলা আছে যে বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি সর্বসেরা হয়। তো যেই যেই ঘরে আপনাদের দৃষ্টি পড়বে সেই ঘর রিলেটেড পজিটিভ এবং উচ্চ প্রভাব আপনারা কিন্তু লাভ করবেন। তো অবশ্যই এই গোচর সেই কারণে সবথেকে গুরুত্বপূর্ণ। শনির পরে একমাত্র বৃহস্পতি এরকম একটি গ্রহ যে কিন্তু যেটা দিয়ে যায় সেটা পার্মানেন্ট বা বলতে পারেন ভবিষ্যতের কথা চিন্তা করেই দিয়ে যায়। তো অতএব এইখানে যদি আমরা প্রথমেই দেখি, এখানে একটা বিষয় তো কনফার্ম যে আমরা জানি যে মিথুন রাশিতে বৃহস্পতি গোচর করছে, কিন্তু একটা বিষয়, মিথুন রাশিতে চোদ্দো তারিখ গোচর করলেও মধ্যিখানে কিন্তু আমরা জানবো যে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সে কিন্তু কর্কট রাশিতে চলে আসবে, সে মার্গী গতি নিয়ে চলে আসবে এবং কর্কট রাশিতে সে কিন্তু পরবর্তী দু হাজার পঁচিশের এগারোই নভেম্বর সে কিন্তু বক্রি হবে কর্কট রাশিতে। তাই কর্কট রাশিতে বক্রি সে কতদিন অবধি থাকবে? অবশ্যই পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি বক্রি অবস্থাতেই পুনরায় মিথুন রাশিতে চলে যাবে। বক্রি কথার মানে কি আমরা প্রত্যেকেই জানি, আমার ভিডিও যারা দেখেন, তো বক্রি মানে সে ব্যাকে যায়, তো অতএব সে ব্যাকের ডিগ্রি নিয়ে সে কিন্তু পুনরায় চলে যাবে মিথুন রাশিতে। তাহলে এইটুখানিও আপনারা বুঝতে পারছেন যে মধ্যিখানে দু আড়াই মাস মতো বৃহস্পতি কিন্তু নিজের উচ্চ রাশিতে গোচর করবে, তারও ফলাফল কিন্তু আমরা পাবো। কিন্তু যেহেতু বিষয়টা আমরা এইটুখানি জানি যে মিথুন রাশিতেই ম্যাক্সিমাম সময়টা থাকবে, তো সেই হিসাবে আমরা মিথুন রাশি সাপেক্ষেই ফলাফলটা দেখব, মানে মিথুন রাশির গোচর সাপেক্ষেই ফলাফলটা দেখব বা বুঝবো। তবু আমার বলে দেওয়া কর্তব্য, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং বৃহস্পতি মিথুন রাশিতে গিয়ে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে সে কিন্তু হয়ে যাবে মার্গী, অর্থাৎ সে আবার পুনরায় কিন্তু কর্কট রাশির দিকেই তার ডিগ্রিকে এগিয়ে নিয়ে যাবে এবং একদম ফাইনালি দোসরা জুন দু হাজার ছাব্বিশ সে কিন্তু নিজের উচ্চ রাশি কর্কট রাশিতে গোচরে আসবে। তো অতএব আমরা এটুখানি ধরে নিতে পারি যে চোদ্দোই মে থেকে দোসরা জুন দু হাজার ছাব্বিশ অবধি কিন্তু বৃহস্পতি মিথুন রাশি সাপেক্ষে একটা পজিটিভ ফলাফল বা মিথুন রাশিতে গোচর করবে। তো বৃহস্পতির এই গোচর আমাদেরকে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে কীরকম ফলাফল দেবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমাদের আলোচনা প্রত্যেকটা লগ্ন এবং প্রত্যেকটা রাশি সাপেক্ষে আলাদা আলাদা করে হবে। তো আমরা আমাদের আলোচনা শুরু করছি। বৃষ লগ্ন বৃষ রাশির সাপেক্ষে বৃহস্পতির এই গোচর কীরকম হবে সেই বিষয়ে যদি আমরা আলোকপাত করি, তাহলে প্রথমেই আমরা দেখতে পাবো যে বৃষ লগ্ন ও বৃষ রাশি সাপেক্ষে বৃহস্পতি হয় অষ্টম ঘর এবং একাদশ ঘরের অধিপতি। সে কিন্তু আগামী সময় অবধি লগ্নেই গোচর করছিল, সেখান থেকে কিন্তু সে ত্যাগ করে দ্বিতীয় স্থানে আসছে। আমরা এটাও জানি যে একাদশপতি দ্বিতীয় গোচর মানেই বা একাদশ দ্বিতীয় কানেকশন মানেই মহাধনী রাজযোগের একটা গোচর কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এটাও আপনারা জানেন যে বৃষ লগ্নের মানুষরা বৃহস্পতির এই যে আগের গোচর চলছিল সেই নিয়ে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হয়েছে। কারণ আলটিমেটলি অবশ্যই আপনাদের অর্থ উন্নতির জায়গায় এসেছে ঠিকই, কিন্তু যেহেতু অষ্টম ঘরের অধিপতি হয়ে লগ্নে গোচর করছিল সেই দিক থেকে অনেক কিন্তু প্রতিকূলতার সামনাসামনি আপনাদেরকে হতে হয়েছে, হেলথ ওয়াইজ বলুন বা মানসিকভাবেই বলুন না কেন। তাহলে সেই দিক থেকে আপনাদের জন্য কিন্তু মুক্তির সময় আসছে এবং অর্থ আগমনের কিন্তু খুব জোরালো যোগ বৃহস্পতি এখানে নিয়ে আসবে। প্রথমত দ্বিতীয় স্থানে গোচরের ক্ষেত্রে আমরা জানি দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের ধনস্থান, আমাদের বাণী, আমাদের ফ্যামিলি। তাহলে সেই দিক থেকে এই তিনটে জায়গাতেই কিন্তু বৃহস্পতি যথেষ্ট স্ট্রং করবে, তবে কিছুটা স্লো ফলাফল দেবে যেহেতু অষ্টম ঘরের অধিপতি হয়। আপনারা যেটাই পাবেন স্থায়ী পাবেন। অতএব অর্থ ইনকামের আলাদা আলাদা রাস্তা কিন্তু আপনাদের জন্য তৈরি হবে এবং সেই রাস্তার পেছনে আপনার ফ্যামিলি এবং আপনার কথা বলার ধরন কিন্তু ভীষণ ভালো ভালোভাবে কাজ করবে। এবং এটাও আপনাদেরকে বুঝতে হবে যেহেতু অষ্টম ঘরে অষ্টম স্থানে এখানে বৃহস্পতি দৃষ্টিও পড়বে এবং অষ্টম পতি হয়ে সে দ্বিতীয় স্থানে আসছে, যারা ধরে নিন পৈতৃক সম্পত্তি রিলেটেড কোনো সমস্যার মধ্যে পড়েছিলেন সেটা থেকে কিন্তু সমস্যার সমাধান হওয়ার যোগ চলে আসছে। এবং শ্বশুরবাড়ির সম্পত্তির ক্ষেত্রেও যাদের ধরে নিন কোনো সমস্যা চলছিল, আটকে ছিল, সেই ধরনের সমস্যা থেকেও মুক্তির যোগ কিন্তু বৃহস্পতির এই গোচর নিয়ে আসবে। তো বৃহস্পতির এই গোচরের ক্ষেত্রে একটা বিষয় খুব পরিষ্কার করে আমরা বুঝতে পারছি যে আপনাদেরকে কিছুটা স্লো করবে ঠিকই, কিন্তু আপনাদের সব রকম দিক থেকেই স্থায়িত্ব দেবে। তাহলে সেই হিসাবে আপনাদেরকে বুঝে নিতে হবে বৃহস্পতি আপনাদেরকে কি করাতে চাইছে। স্লোলি চলুন, কিন্তু আপনারা চলতে থাকুন, সেই জায়গাতে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। এবার বৃহস্পতির আমরা জানি তিনটে দৃষ্টি। বৃহস্পতি প্রথমত আপনাদের দ্বিতীয় স্থানে গোচর করাকালীন এখানে প্রথম যে দৃষ্টিটা দেবে সেটা ষষ্ঠ স্থানে দেবে। তো যেহেতু পঞ্চম দৃষ্টি ষষ্ঠ স্থানে পড়বে, এই দিক থেকে ষষ্ঠ স্থান রোগ ঋণ রিপুর ঘর হয়। হ্যাঁ, কিছুটা তো রোগ ঋণ রিপুতে ভোগাবে, তবে আমি এইটুখানি বলতে পারি যে শত্রুতা থেকে কিন্তু কোনো রকম দিক থেকে ভয় পাবার নেই। যারা যারা আপনাদের গুপ্ত শত্রু, যাদের শত্রুর দ্বারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, সেখান থেকে কিন্তু বৃহস্পতির এই দৃষ্টি আপনাদেরকে মুক্তি দেবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ঋণ আপনাদের বৃদ্ধি হতে পারে। কেন? আপনারা কিন্তু এই সময়টাতে শুধুমাত্র ফ্যামিলির মানুষ আপনাদের জন্য করবে না, আপনারাও কিন্তু ফ্যামিলির মানুষের জন্য করবেন। অতএব অনেক দিন থেকে চেষ্টা করছিলেন কোনো বাড়ি করবার বা কোনো কিছু আপনার ফ্যামিলির জন্য করার, সেইটা কিন্তু করার সময় এসে গেছে। সেটা হয়তো কোনো অংশে আপনাদেরকে ঋণের মাধ্যমে গিয়ে করতে হতে পারে। এবং ষষ্ঠে বৃহস্পতির গোচর একাদশপতি আপনারা কর্ম পরিবর্তন করতে চাইলেও কিন্তু এই যোগ আপনাদের জন্য ভীষণ ভালো। তাহলে সেই হিসাবে প্রথম দৃষ্টিটাকে আমরা খুব একটা নেগেটিভ হিসাবে দেখছি না, যথেষ্ট ভালো ফলাফল নিয়ে আসবে। এবং সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? আপনাদের অষ্টম স্থানে। তো সেই দিক থেকে বৃহস্পতি অষ্টমপতি অষ্টমে দৃষ্টির মাধ্যমে কিন্তু আপনাদের কোনো অংশে ফাটকা লাভ বা ফাটকা আয় করে দিতে পারে। তবে এই বিষয়টা কিন্তু আমি একদমই প্রাধান্য দিই না, এটা যেটা ন্যাচারাল গোচর ফল সেটাই আপনাদেরকে বলছি। তবুও যারা ধরে নিন অনেক দিন থেকে কোনো জায়গা থেকে অর্থ আসার যোগ আটকে ছিল, সেই জায়গাটা কিন্তু হঠাৎ করে খুলে যেতে পারে বৃহস্পতির এই দৃষ্টির মাধ্যমে। এবং এটাও দেখে নেওয়া যেতে পারে যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বৃহস্পতির এই গোচর আপনাদেরকে ভীষণ সাপোর্ট দিতে পারে। সেকেন্ড ম্যারেজের যোগ কিন্তু বৃহস্পতি নিয়ে আসতে পারে। এছাড়াও বৃহস্পতির অষ্টমের দৃষ্টি, যদি কোনো রকম গুপ্ত বিষয় নিয়ে আপনাদের ইন্টারেস্ট থাকে, সেই বিষয়ে যদি এডুকেশনের জন্য কোনো গুরু খুঁজছিলেন পাচ্ছিলেন না, সেই যোগটাও কিন্তু বৃহস্পতি এখানে অষ্টমের দৃষ্টির মাধ্যমে নিয়ে চলে আসতে পারে। এবং সর্বশেষ যেটা হচ্ছে আপনাদের নবম দৃষ্টি কোথায় পড়বে? দশম স্থানে আপনাদের। তো দশম স্থানে বৃহস্পতির দৃষ্টি প্রথমেই বললাম কর্ম পরিবর্তনের যোগ নিয়ে আসবে। এবং একাদশপতি অষ্টমপতি ও দশমের দৃষ্টি, যারা যারা ধরুন রিসার্চ রিলেটেড কর্মের সাথে যুক্ত হতে চাইছেন বা রিসার্চের সাথে যুক্ত আছেন, সেখান থেকে সাফল্য পেতে চাইছেন, তার জন্য কিন্তু এই দৃষ্টি ভীষণ ভালো। এবং আপনারা কর্ম পরিবর্তনের মাধ্যমেও কিন্তু নিজের কর্মতে স্যাটিসফ্যাকশান পাবেন, একটা স্টেবিলিটি পাবেন। তবে কিছুটা স্লোলি গ্রোথটা আসবে যেহেতু বৃহস্পতি অষ্টম ঘরের অধিপতি হয়। এবং হেলথ ওয়াইজ যদি আমরা বৃহস্পতির এই গোচরটাকে প্রাধান্য দিই, তাহলে প্রথমত যেহেতু অষ্টমপতি দ্বিতীয় গোচর করছে, আপনাদের দাঁত মাড়ি এই সংক্রান্ত জায়গাতে কিছু সমস্যা আসতে পারে। মিষ্টি খাওয়া, ডায়াবেটিস রোগ হয়ে যাওয়া, এরকম ধরনের বিষয়টা থেকেও কিন্তু আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়া বৃহস্পতির এই গোচর খুব একটা নেগেটিভ আপনাদের জন্য নয় এবং বৃহস্পতির এই গোচর আপনাদেরকে সব রকম দিক থেকেই পজিটিভিটি দেবে। এছাড়াও যদি বৃহস্পতির গোচর সম্পর্কে আমরা দেখি, যারা ফ্যামিলি বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের জন্য অবশ্যই গোচর ভীষণ ভালো, ফ্যামিলি বিজনেসকে গ্রোথ করবার জন্য এবং সেই বিজনেসের মধ্যমণি হয়ে যাওয়া বা হেড অফ the department হওয়ার যোগও কিন্তু এই সময়তে বৃহস্পতি আপনার জন্য নিয়ে আসবে।
কিছু প্রতিকূলতা অবশ্যই আসবে, তার কারণ দ্বিতীয় স্থানে অষ্টম ঘরের অধিপতি, তো আপনারাও খুব চিন্তা ভাবনা করে মানুষের থেকে অ্যাডভাইস নেবেন। তো এইরকম ফ্যামিলির মধ্যে অনেকে থাকবে যারা আপনাদেরকে কিন্তু কুপরামর্শ দিতে পারে এই গোচর করাকালীন। তো অতএব এই জায়গাটাও একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং এইটাও আরেকটা বিষয়, আমি প্রথমেই বলেছি যে খাওয়া দাওয়ার দিকটাতে ভীষণভাবে নজর দিতে হবে, যেহেতু বৃহস্পতি আপনার দ্বিতীয় খাবার ঘর, আমাদের মুখের ঘর, তাহলে সেই জায়গা থেকে আপনাদেরকে খুব চিন্তা ভাবনা করে খাবার খেতে হবে। ভেজ একটু বেশি খেলেই ভালো হয়, বৃহস্পতি যেহেতু এই দিকগুলোকে রিপ্রেজেন্ট করে, তা সেটা হয়তো যার পক্ষে সম্ভব সেটা তাদের ক্ষেত্রেই প্রযোজ্য, তো সবার ক্ষেত্রে সম্ভব নয় যদিও। এবং এইটাও আপনাদেরকে দেখে নিতে হবে যে বর্তমান সময়তে আপনাদের দশা এবং অন্তর্দশা কী চলছে। আপনাদের যদি দেখা যায় যদি পজিটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে এবং জন্মকালীন বৃহস্পতি আপনাদের লগ্ন ও রাশির সাপেক্ষে যদি খুব ভালো স্থানে বসে থাকে, লগ্ন আলাদা রাশি আলাদা আপনাদের হতেই পারে, তো যদি লগ্ন সাপেক্ষ বা রাশি সাপেক্ষে যে কোনো একটা জায়গাতেও যদি খুব ভালো অবস্থানে বসে থাকে, আমি বলবো বৃহস্পতির এই গোচর আপনাদেরকে ভীষণ সাপোর্ট দেবে। এবং আর একটা বিষয় আপনাদেরকে এক কথায় বুঝে নিতে হবে যে যদি আপনাদের বৃহস্পতি খুব পজিটিভ স্থানে থাকে, তাহলে এইখানে আপনারা ধনসম্পত্তি গেন করার থেকেও ধনসম্পত্তি ইনভেস্ট করার জন্য, সেভিংস করার জন্য বৃহস্পতির এই গোচর মারাত্মক শুভ ফলাফল নিয়ে আসবে। তাহলে সেই হিসাবে বৃহস্পতিকে আমরা পজিটিভ চোখেই দেখতে পারি। শুধু আপনাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, হেলথ ওয়াইজ খাওয়া দাওয়ার পেছনে আপনাদেরকে কিন্তু একটু বেশি করেই নজর রাখতে হবে। এবং বৃহস্পতি থেকে পূর্ণ পজিটিভ ফলাফল যদি পেতে হয়, তাহলে প্রত্যেক বৃহস্পতিবার বাড়িতে যদি আপনাদের শ্রী বিষ্ণুর ফটো থাকে বা মূর্তি থাকে, তাকে তাহলে হলুদ ফুল দিয়ে পুজো করুন এবং প্রত্যেক বৃহস্পতিবার ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র পাঠ করে ভগবান বিষ্ণু ঠাকুরের পুজো করুন। এবং যদি সম্ভব হয় প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু গরুকে আপনারা খাবার খেতে দিন, সেখানেও কিন্তু আপনাদের জন্য বৃহস্পতির এই গোচর মারাত্মক ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে। তো এই ছিল বৃষলগ্ন বৃষরাশি সাপেক্ষে বৃহস্পতির গোচর নিয়ে আলোচনা।